আপু তোমাকে খুব সুন্দর দেখাইতেছে Rita Khatun, thank you so much. Jennifer Nessa, তুমি ইন্ডিয়াতে আসো দিদি। আচ্ছা ইনশাআল্লাহ, india তো এখন ভিসাই দিচ্ছেন না আপনারা, ভিসা ছাড়া কিভাবে ইন্ডিয়াতে যাবো? Wow, this is your another beautiful colour, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। And the price is only super duper reasonable price. এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা? This is so reasonable price, you know, only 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 কত টাকা? 1250 টাকা না, Discount প্রাইস 1250 টাকা। এটা ব্লাউজ পিসটা দেখেন এত নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, অনেক সুন্দর। এন্ড এরপরে দেখেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি ক্রিসপি লিনেনের মধ্যে। এটা টান দাও, টান দাও। এটা হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে।
এটা প্রাইস জানেন না?
এটা আমি জানি এটা ডিসকাউন্টে 1850 টাকা। তারপরে আমি এটাকে ডিসকাউন্টে, এটা আজরাক ইক্কাত প্রিন্টের উপরে না, এটা খুবই সুন্দর, এটাকে আমরা ডিসকাউন্টে 1480 টাকা দিচ্ছি। একদম লস প্রাইসে যাচ্ছে এগুলো। এইটা পরে এত আরাম পাবেন, আপনি নিজে নেন অথবা নিজের মাকে দেন, যাকে দেন সে খুশি হয়ে যাবে। 1480 টাকায় দিচ্ছি এই শাড়িটা, 1480 টাকায় দিচ্ছি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর, একা একা নীরবে। Thank you so much. তোমার পরা শাড়িটা অনেক সুন্দর, Sonia Alam, thank you so so much dear. এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, অনেক নাইস, খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা ব্লাউজ পিস। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এরপরে আসেন আমরা আপনাকে কিছু এক্সক্লুসিভ কাতান শাড়ি দেখাবো, ভেরি এক্সক্লুসিভ কাতান শাড়ি। আমরা আপনাকে কিছু এক্সক্লুসিভ কাতান শাড়ি দেখাবো। এগুলা দেখেন, এটা হচ্ছে নন্দিনী শাড়ি না, এটা কি ব্র্যান্ডের নাম কি?
তপভূমি।
তপভূমি প্রোডাক্ট। এই যে দেখেন, এ তপভূমি প্রোডাক্ট, এটা তপভূমি শাড়ি, ব্র্যান্ডের শাড়ি। দেখেন এটার কালার গুলো I will show you guys. Hard working lady, thank you so much. Suman Pandey, thank you so so much. এটা দেখেন এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো আছে, সাচ এ লাভলি ওয়ান। এটা হচ্ছে তপভূমি প্রোডাক্ট, অনেক সুন্দর একটা শাড়ি। কালকে ফ্রাইডে না, অনেক নাইস একটা শাড়ি। এটা যদি কারো লাগে সেটাকে নেন। ব্লাউজ পিসটা ধরে দাও। অনেক চোস একটা শাড়ি, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। এন্ড এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, সো এটার মধ্যে এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো আছে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, তপভূমির খুব সুন্দর একটা শাড়ি, এরকম নাইসলি এটা ওয়ার্ক করা আছে, এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো আছে, অনেক জোস একটা শাড়ি।
সীমাপু, সীমাপু, এগুলো একটু নেওয়াই একদম প্লিজ,
ওয়াও, কি যে সুন্দর, কি যে সুন্দর দেখেন, এ তপভূমি প্রোডাক্ট, তপভূমির শাড়ি এটা এত জোস।
দেখতে খারাপ লাগতেছে তো।
সারোয়াস্কি স্টোন, যারা এরকম দামি শাড়ি পছন্দ করেন, যারা এরকম কোয়ালিটিফুল দামি শাড়ি পছন্দ করেন, আপনি এটা নিয়ে নিতে পারেন। এই শাড়িগুলো হচ্ছে ডুয়াল টোনের কালার, দেখেন এত nice and sober elegant colour combination. দেখেন this is so beautiful, so elegant. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।